হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। আর আমি আছি আপনাদের সাথে মোহাম্মদ জিহাদুল ইসলাম। তো বন্ধুরা, বরাবরের মতো চলে আসলাম আরও একটি মুভির বাংলা এক্সপ্লেইন নিয়ে, এবং এই মুভিটির নাম হচ্ছে Money Heist, যেটা বর্তমান বিশ্বের টপ লিস্টে থাকা একটি মুভি। তো বন্ধুরা, এই মুভিটির টোটাল 5টি সিজন রয়েছে, যেটার প্রথম সিজনটি 2017 সালে মুক্তিপ্রাপ্ত। আর এটার প্রথম সিজনটি এতটাই জনপ্রিয় হয়েছে যে ডিরেক্টর বাধ্য হয়ে আরও 4টি সিজন মানে টোটাল 5টি সিজন এই পর্যন্ত রিলিজ করেছে। এবং এটার সিজন 1-এ টোটাল 13টি এপিসোড রয়েছে, যার মধ্যে আজকে আমি এপিসোড 1 ও 2 এক্সপ্লেন করতে যাচ্ছি। তবে হ্যাঁ, এই ভিডিওতে যদি ভালো রেসপন্স পাই তাহলে এর বাকি এপিসোডগুলো এই ভিডিও থেকে বড় করে দেওয়ার চেষ্টা করব। তো চলুন বন্ধুরা, আর বেশি কথা না বলে আজকের মুভি এক্সপ্লেনেশন শুরু করা যাক। মুভির শুরুতেই আমরা একটি মেয়েকে দেখতে পাই যে তার বয়ফ্রেন্ডের সাথে মিলে প্রায় 15টার বেশি চুরি করে ফেলেছে। কিন্তু তারা লাস্টবার চুরি করার সময় একজন সিকিউরিটি গার্ডের গুলিতে মেয়েটির বয়ফ্রেন্ড মারা যায়। ফলে সেই মেয়েটিও সেই সিকিউরিটি গার্ডকে গুলি করে মেরে ফেলে। এরপর একদিন এই মেয়েটি তার মায়ের সাথে কথা বলার জন্য তার মাকে ফোন করে। তার মা তার সাথে কথা বলার মধ্যে দিয়ে হঠাৎ বলে তার সাথে তার মায়ের দেখা করতে ইচ্ছে করছে। তখন মেয়েটি তার মাকে জিজ্ঞাসা করে, তুমি কি বাসায় একা আছো নাকি তোমার সাথে আরও কেউ আছে? মেয়েটির এই প্রশ্নের পর সিন ঘুরিয়ে তার মায়ের পিছনে নেওয়া হয়। আর তার মায়ের পিছনে আমরা কিছু লোককে দেখতে পাই যারা কোনো সাধারণ মানুষ নয়, তারা ছিল আসলে পুলিশ। তো তার মায়ের পিছনে পুলিশ থাকার পরেও তার মা তাকে জানায় হ্যাঁ, তিনি বাড়িতে একাই আছে। আসলে এই কথাটি তার মা ইচ্ছা করে বলেনি, তাকে বলতে বাধ্য করা হয়েছিল। আমরা যে পুলিশগুলোকে দেখতে পেয়েছিলাম ওই পুলিশগুলো আসলে মেয়েটিকে ধরার জন্য তাকে ট্র্যাক করছে, এবং এই ব্যাপারে মহিলাটি যেন তার মেয়েকে মোটেও সাহায্য না করে সেজন্য পুলিশরা তাকে বিভিন্নভাবে চাপ দিতে থাকে। তো এরপর মেয়েটি আর তার মা ফোনে বলার মাধ্যমে একটি জায়গা নির্ধারণ করে যেখানে তারা দেখা করবে। আর তাদের জায়গা নির্ধারণ করা হয়ে গেলে মেয়েটি একটি টুপিওয়ালা জামা পরে সেই জায়গার দিকে রওনা হয়। মেয়েটি হাঁটতে হাঁটতে কিছু দূর যাওয়ার পর হঠাৎ তিনি লক্ষ্য করে একটি গাড়ি তাকে ফলো করছে। মেয়েটি চুপচাপ হাঁটতে থাকায় সে গাড়ির ভেতর দিয়ে কেউ একজন মেয়েটিকে ডাক দেয়, এবং আজকে মুভির চরিত্রের মেইন ক্যারেক্টার এই গাড়ির ভেতরের লোকটি, যাকে আমরা মিস্টার প্রফেসর হিসেবেই চিনে থাকি। তো প্রফেসর মেয়েটিকে ডাক দেওয়ায় মেয়েটি গাড়ির ভেতরে ঢোকে, আর মেয়েটি গাড়ির ভেতরে ঢুকেই প্রফেসরের দিকে একটি গুলি তাক করে। তখন প্রফেসর একটু আতঙ্কিত হয়ে যায়, আর মেয়েটি তখন তাকে বলে, আমি শিওর তুমি পুলিশ। আর প্রফেসর মেয়েটিকে জানায়, তোমার সন্দেহ ভুল, আমি আসলে এসেছি তোমার সাথে একটি চুক্তি করতে। তো চুক্তিটি করার আগে প্রফেসর মেয়েটিকে কিছু ছবি দেখায়, আর ছবিগুলোতে আমরা দেখতে পারি মেয়েটির বাড়িতে অলরেডি পুলিশ ঘেরাও করেছে, যেটা প্রফেসর মেয়েটিকে জানায়। এরপর প্রফেসরের কাছে মেয়েটি তার চুক্তির কথা জিজ্ঞাসা করে। তখন প্রফেসর তাকে বলে তারা একটি ব্যাংক ডাকাতি করতে চায়, যার কারণে তার এমন কিছু লোক দরকার যাদের হারানোর মতো কিছুই নেই। এরপর প্রফেসরের কাছে মেয়েটি তার ডাকাতির অ্যামাউন্ট জানতে চায়। তখন প্রফেসর তাকে জানায় 2400 মিলিয়ন ইউরো। মানে এত বড় অঙ্কের টাকার কথা শুনে মেয়েটি তো প্রফেসরকে বলে সে এক পায়ে রাজি। তো প্রফেসর এরকমের আরো 7 জন মানে টোটাল 8 জনকে একত্রিত করে। এরপর প্রফেসর তাদের সবাইকে নিয়ে একটি দূরে নির্জন বাড়িতে যায়, যেখানে তারা টানা 5 মাস ট্রেনিং করবে। তো এরপর প্রফেসর তাদের সবাইকে নিয়ে একটি বৈঠকে বসলে আমরা জানতে পারি তারা কেউ কাউকে চেনে না, তাহলে তো তারা কেউ কারো নামও জানে না, যেটা প্রফেসরের জন্য একটি সুবিধার হয়। এরপর প্রফেসর তাদের সবাইকে তার নিজের মতো করে এক একটি নাম দেয়। প্রফেসর শুরুতেই যে মেয়েটিকে গাড়িতে করে নিয়ে এসেছিল সেই মেয়েটির নাম দেয় টোকিও। এরপরে আর একজনের নাম দেওয়া হয় বার্লিন, এর পরের জনের নাম দেওয়া হয় মস্কো, যে কিনা মাটি খনন কাজে খুব পারদর্শী। এরপরে যে ব্যক্তি ছিল সে আসলেই মস্কোরই সন্তান, যার নাম দেওয়া হয় ডেনিভার। এর পরের জনের নাম দেওয়া হয় রিও, যে কিনা একজন মারাত্মক লেভেলের হ্যাকার। এরপরে রয়েছে ডজলো ও হেলসিঙ্কি, যারা মূলত যমজ ভাই এবং দুজন বডি বিল্ডার। তার মানে তাদের শক্তি অনেক বেশি থাকার কারণে তাদেরকে নেওয়া হয়েছে। এবং সর্বশেষে রয়েছে নাইরোবি, যে জাল টাকা ছাপানো লিডার। তো যাই হোক, এরপর প্রফেসর তাদের সবাইকে উদ্দেশ্য করে বলে তারা রয়্যাল মিন্ট অফ স্পেন্স নামক একটি মিউজিয়ামে ডাকাতি করবে, যেখানে ইউরোপে টাকার নোট ছাপানো হয়। মূলত ওই টাকার নোটগুলোকে ছাপিয়ে চুরি করাটাই হচ্ছে তাদের উদ্দেশ্য। তো এরপর তারা সেই মিউজিয়ামে ডাকাতি করার উদ্দেশ্যে তাদের ডাকাতি পোশাক পরে সেদিকে রওনা হয়। এরপর তারা কিছু দূর যাওয়ার পর মস্কো গাড়ি থেকে নামে, আর সে গাড়ি থেকে নেমে দুটো রাস্তার ভিতর দিয়ে একটি রাস্তা বন্ধ করে দেয়। ঠিক ওই সময় বন্ধ রাস্তা দিয়ে কিছু গাড়ি ঢুকছিল, যে গাড়িতে করে ওই রয়্যাল মিউজিয়ামের কিছু প্রোটেকশনের মালামাল নেওয়া হচ্ছিল এবং সেখানে একটি কাভার ট্রাকের আগে পিছে দুটি পুলিশের গাড়িও দেখতে পাওয়া যায়। এরপর সেই গাড়িগুলো সামনের দিকে এগোতে থাকে, কিন্তু সামনে গিয়ে রাস্তা বন্ধ দেখায় গাড়িগুলো সেখানেই থেমে যায়। ঠিক তখনই সেখানে ডাকাত দলের সদস্যরা এসে তাদেরকে ঘিরে ফেলে, আর সেই পুলিশদের মধ্য দিয়ে দুজনের ইউনিফর্ম সেই ডাকাত দলেরা পরে নেয় এবং মস্কো নামে সেই ডাকাতটিকে ড্রাইভার করা হয় এবং টোকিও ও নাইরোবি সাধারণ ড্রেসে আরেকটি গাড়িতে বসে। অন্যদিকে একদল স্টুডেন্ট যারা রয়্যাল মিউজিয়াম ভিজিট করতে যাচ্ছিল এবং এই স্টুডেন্টদের সম্পর্কে প্রফেসর আগে থেকেই অনেক কিছু জানতো। ওই স্টুডেন্টদের মধ্যে একটি মেয়ের নাম ছিল পার্কার, আর এই পার্কারই ছিল প্রফেসরের মেইন টার্গেট। কিন্তু প্রফেসরের পার্কারকে টার্গেট করার কারণ আমরা এর পরের এপিসোডে জানতে পারবো। অন্যদিকে আমরা দেখতে পাই টোকিও ও নাইরোবি সেই স্টুডেন্টদের ভিতরে ঢুকে সেই মিউজিয়ামে প্রবেশ করে এবং একই সাথে মস্কো ও বার্লিন পুলিশ হিসেবে সেই মিউজিয়ামের ভিতরে প্রবেশ করে, আর ডাকাত দলের বাকি সদস্যরা সেই ট্রাকের ভিতরে করে প্রবেশ করে। সেখানে ঢুকেই রিও তার হ্যাকিংয়ের মাধ্যমে সেই মিউজিয়ামের সকল সিসিটিভি ক্যামেরা তার আওতায় নিয়ে নেয় এবং তারা সেই মিউজিয়ামের সকল গার্ডগুলোর হাতে পায়ে রশি বেঁধে একটি রুমের ভিতরে বন্দি করে রাখে। এরপর সেই স্টুডেন্ট ও মিউজিয়ামের ভিতরে বাকি সকলের চোখে কিছু একটা বেঁধে দেয়, যার ফলে তারা চোখে আর কিছু দেখতে পায় না। পরে বার্লিন তাদের সকলের মোবাইল ফোন ও নাম নিয়ে একটি খাতায় তালিকা করে, যাতে ডাকাতি শেষে যার যার ফোন শেষে পেয়ে যায়। মূলত ডাকাত টিমের লোকেরা ওই সাধারণ মানুষগুলোর কোনো ক্ষতি করতে চায় না, তারা শুধু চায় টাকা লুট করতে। অন্যদিকে মস্কো ও ডেনভার মিলে সেই মিউজিয়ামের লকারটি ভাঙে। এরপর তারা তাদের ব্যাগে করে কিছু টাকা নিয়ে লাল একটি বোতামে টিপ দিয়ে মিউজিয়ামের দরজার সামনে চলে যায়। আর ওই লাল বোতামে টিপ দেওয়ার কারণে ইমার্জেন্সি অ্যালার্ম বেজে ওঠে, যার কারণে তারা দুজন দেখতে পায় পুলিশ তাদেরকে ঘিরে ফেলেছে। আর এই লাল বাটনে টিপ দিয়ে অ্যালার্ম বেজলে যে সেখানে পুলিশ এসে পড়বে সেটা তারা আগে থেকেই জানতো। তাহলে প্রশ্ন হচ্ছে গিয়ে তারা জেনে বুঝে কেন নিজের পায়ে নিজে কুড়ুল মারল? তো তারা এই যে কাজটি করেছে এটা প্রফেসরেরই একটি মাস্টার প্ল্যান ছিল, আর ডাকাত দলের সদস্যরা তার প্ল্যান অনুসারেই কাজ করেছে। ডাকাত দলের সদস্যদেরকে প্রফেসর আগে থেকেই বলে দিয়েছিল তোমরা পুলিশের গায়ে কোনো গুলি করবে না, বরং তাদের সামনে ওই টাকার ব্যাগ দুটো ফেলে রেখে তোমরা এলোমেলো গুলি করতে থাকবে, কিন্তু ভুলেও যেন সেই গুলি থেকে একটি গুলিও পুলিশের গায়ে না লাগে। এবং এমনই একটা অভিনয় করে তারা ভিতরে ঢুকবে যেন পুলিশ টিমের সকলেই ভাবে আমাদের প্ল্যান ফেল করেছে আর আমরা এই মিউজিয়ামের ভিতরে বন্দি পড়ে গিয়েছি।
এবং তারা যেন এইটা বুঝতে পারে আমরা কোনো সাধারণ চোর। ডাকাত টিমের সদস্যরা বাইরে এসে গুলি করার সময় একটি গুলি রিওর মাথার সাইডে এসে লাগে, যার ফলে রিও বেহুশ হয়ে পড়ে। এটা দেখে টোকিও রাগ হয়ে সেই পুলিশদের উপরে গুলি করতে থাকে, যার মধ্যে একটি গুলি গিয়ে একজন পুলিশের গায়ে লাগে। এরপরে তারা রিওকে টেনে কোনো মতে মিউজিয়ামের ভিতরে আবারও প্রবেশ করে। কিছুক্ষণ পরে আমরা দেখতে পাই টোকিও আগের থেকে একটু সুস্থ হয়ে গিয়েছে এবং দেখতে দেখতে এপিসোড 1 এখানেই সমাপ্ত হয়ে যায়। তো এপিসোড 1 যেখান থেকে সমাপ্ত হয় সেখান থেকে এপিসোড 2 শুরু হয়, যেখানে আমরা দেখতে পাই ডাকাত দলের বাকি সদস্যরা টোকিওর উপরে ভীষণ রেগে যায়, কেননা সে প্রফেসরের প্ল্যান অনুযায়ী কাজ করেনি। সে প্রফেসরের বলা কথা অমান্য করে একজন পুলিশ অফিসারকে গুলি করে ফেলে। আসলে টোকিও ও রিওর ভিতরে এই ট্রেনিংয়ের 5 মাসের ভিতরে একটি সম্পর্ক তৈরি হয়, যার কারণে রিওর গায়ে গুলি লাগায় টোকিও ভীষণ রেগে যায় আর সেই জন্যই সে পুলিশের গায়ে গুলি করে দেয়। অন্যদিকে আমরা জানতে পারি প্রফেসরের নির্দেশ ছিল কেউ কারোর সাথে প্রেমের সম্পর্ক করতে পারবে না, তাই টোকিও রিওকে পছন্দ করলেও সে তাকে তার মনের কথা বলতে পারে না। অপরদিকে পুলিশ সদস্যরা সেই মিউজিয়ামের পাশেই একটি ক্যাম্প করে, যাতে করে তারা মিউজিয়ামের সকল তথ্য মনিটরিং করতে পারে। এর পরের দৃশ্যতে আমরা দেখতে পাই র্যাকওয়েল ও অ্যাঞ্জেল নামক দুই ব্যক্তিকে, যারা এই মিউজিয়াম মনিটরিং এর জন্য এই ক্যাম্পের প্রধান লোকেদের মধ্যে ছিল। এরপর রাকায়েল সেই মিউজিয়ামের ভিতরে ফোন করে, কিন্তু সেই কলটি ডাকাত টিমের সদস্যদের মধ্যে একজনের প্রফেসরের কাছে ট্রান্সফার করে। অন্যদিকে আমরা দেখতে পাই প্রফেসর আসলে সেই মিউজিয়ামের পাশেই একটি পুরাতন বাড়িতে বসে সবকিছুর খোঁজ খবর নিচ্ছিল। যাই হোক, এরপর প্রফেসর ভয়েস চেঞ্জিং ইউজ করে সেই পুলিশদের সাথে কথা বলে। প্রফেসর পুলিশদেরকে জানায় তার একটি হেলিকপ্টারের প্রয়োজন, কারণ তারা ব্রাজিলে যাবে। মূলত এটি একটি প্রফেসরেরই সাজানো প্ল্যান ছিল। এটার ফলে পুলিশদেরকে সে বোঝাতে চাচ্ছিল তারা খুবই সরল মনের মানুষ। এরপর পুলিশরা প্রফেসরকে বলে বন্দীদের মধ্যে স্টুডেন্টদেরকে ছেড়ে দিতে। প্রফেসর তখন তাদেরকে বলে এটা সে পরে ভেবে দেখবে। প্রফেসরের এসব ঠান্ডা কথা শুনে রাকায়েল বুঝতে পারে প্রফেসরের প্ল্যান অনেক বড়। পরের দৃশ্যে আমরা দেখতে পাই ডাকাত টিমের সদস্যরা স্টুডেন্ট ও সাধারণ মানুষ সবাইকে ডাকাতি পোশাক পরিয়ে দেয়। আর এটাও ছিল প্রফেসরের সাজানো একটি ছোট্ট প্ল্যান, কারণ তারা আগে থেকেই জানতো পুলিশ সেখানে কিছু সময়ের মধ্যেই অ্যাটাক করবে। তাই ডাকাত টিমের সদস্যরা তাদেরকে ডাকাতি পোশাক ও নকল বন্দুক দিয়ে দেয়, যার ফলে পুলিশরা যেন অনুমান করতে পারে না কোনটা ডাকাত আর কোনটা সাধারণ মানুষ, এবং এটার কারণে পুলিশ উড়াধুরা গুলি করতে পারবে না। অন্যদিকে আমরা সেই পুলিশ ক্যাম্পের ভিতরে রাকায়েলের সাথে আরেকজন লোককে দেখতে পাই। রাকায়েলের সাথে লোকটি তাকে বলে ওই স্টুডেন্টদের ভিতরে পার্কার নামের একজন স্টুডেন্ট রয়েছে, আর সেই মেয়েটি হলো ইউকে অ্যাম্বাসেডরের মেয়ে। আর ডাকাত টিমের সদস্যরা তাকে চিনে ফেলার আগেই আমাদেরকে তাকে উদ্ধার করতে হবে। অপরদিকে আমরা জানতে পারি প্রফেসর তো পার্কারকে আগে থেকেই চেনে, আর যেটা আমরা এপিসোড 1-এ দেখেছিলাম প্রথমেই প্রফেসর এই পার্কারকে উদ্দেশ্য করে, তার মানে প্রফেসর তো মেয়েটিকে আগে থেকেই টার্গেট করে আছে এবং পার্কারের উপর প্রফেসরের টার্গেট থাকার ঘটনা পুলিশেরা মোটেই জানতো না।
অন্যদিকে আমরা জানতে পারি পুলিশরা যে প্রফেসরের টিমকে আটক করতে যাচ্ছে এই ব্যাপারে প্রফেসর আগে থেকেই জানতো। তাই প্রফেসর তার টিম মেম্বারদেরকে আগে থেকেই 4টি রাস্তার কথা বলে দিয়েছে যেখান থেকে পুলিশরা প্রবেশ করতে পারে। আর প্রফেসরের ধারণাও একেবারে সঠিক ছিল, যেটা আমরা একটু পরে জানতে পারি। প্রফেসরের বলা 4টি রাস্তার ভেতর দিয়ে একটি রাস্তা দিয়ে পুলিশরা সেখানে প্রবেশ করে। আর পুলিশরা সেখানে প্রবেশ করে ড্রিল মেশিন দিয়ে সেখানকার দেয়াল ফুটো করে আর সেই ফুটো স্থানের ভিতরে একটি ক্যামেরা বসিয়ে দেয়, যার ফলে তারা ভিতরের পরিস্থিতি জানতে পারে। এরপর পুলিশরা যখন সেই ফুটো স্থানে একটি ক্যামেরা বসিয়ে ভিতরের পরিস্থিতি দেখতে যায় তখন তারা দেখতে পায় যে ডাকাত টিমের সদস্যরা তাদেরকে মারার জন্য মেশিন গান ফিট করে বসে আছে। আর এটা দেখে তো পুলিশরা অবাক হয়ে যায়, কারণ তারা বুঝতেই পারছিল না তাদের প্ল্যান আগে থেকেই কিভাবে তারা জানলো। আর অন্যদিকে আমরা দেখতে পাই রিও বার্লিনের নির্দেশে এলিসন পার্কারকে একটি বন্ধ রুমে নিয়ে যায় আর তার মাথায় বন্দুক ঠেকিয়ে বলে মিডিয়াতে কল করতে। আর তাকে দিয়ে মিডিয়াতে কল করিয়ে বলায় ভেতরে ডাকাতের পোশাক মানে সকলকেই একই পোশাক পরানো হয়েছে, যার ফলে পুলিশরা যে কেউকে গুলি করলে তাদের স্টুডেন্টরাও মারা যেতে পারে। তাই কমান্ডোরা বাধ্য হয়ে তাদের পুলিশদেরকে আবারও ফিরিয়ে আসতে বলে। আর এর পরেই আমরা দেখতে পারি মিস্টার প্রফেসরের খেলা শুরু হয়ে যায়। নাইরোবি একটি খাতা আর একটি কলম নিয়ে যারা নোট প্রিন্ট করতো তাদের নাম লিখে তাদেরকে আলাদা করে এবং তারা নোট ছাপানোর কাজটি শুরু করে দেয়, যেখানে আমরা দেখতে পারি প্রতি 2 মিনিটের মাথায় 1 মিলিয়ন ইউরো ছাপানো হচ্ছিল আর তাদের টার্গেট ছিল 2400 মিলিয়ন ইউরো ছাপাবে। তবে আমরা এখানে আগের দৃশ্যে দেখতে পাই যে একটি লকারের ভিতরে প্রচুর টাকা ছাপানো ছিল। তাহলে প্রফেসর এই লকারের ভিতরে অলরেডি ছাপানো টাকাগুলো কি করবে? মূলত এই টাকাগুলো ছিল জনগণের, আর মিস্টার প্রফেসর সাধারণ মানুষের কোনো ক্ষতি করতে চায় না এবং তাদের টাকাও লুট করতে চায় না। অন্যদিকে আমরা দেখতে পাই অপারেশন ইনচার্জ রাকায়েল সে ক্যাম্প থেকে বেরিয়ে পাশের একটি কফি হাউসে যায় রিল্যাক্স করার জন্য। এরপর রাকায়েল তার মাকে ফোন করার জন্য তার ফোনটি বের করে, কিন্তু সে দেখতে পায় তার ফোনে চার্জ নেই, ফলে সে আর ফোন করতে পারে না। এমন সময় আমরা দেখতে পাই মিস্টার প্রফেসর রাকায়েলের পেছন দিক দিয়ে তাকে ডাক দিয়ে বলছে, আপনি মনে হয় একটু চিন্তিত। এবং প্রফেসর তাকে আরো বলে, আপনি কি কাউকে ফোন করতে চাইছেন? তাহলে আপনি আমার ফোনটি নিতে পারেন। কিন্তু রাকায়েল যে মূল অপরাধীর সামনে দাঁড়িয়ে আছে সেটা সে মোটেও জানতো না। আর প্রফেসরকে যে রাকায়েল একটু সন্দেহ করবে তারও কোনো চান্স ছিল না, কারণ প্রফেসর একেবারে ঠান্ডা মাথার ও নীরবতাশীল ছিল, যার কারণেই তাকে সন্দেহ করার কোনো চান্স থাকে না। যাই হোক, রাকায়েল এরপর প্রফেসরের কাছ থেকে ফোনটি নিয়ে তার মাকে ফোন করে। আর দেখতে দেখতে এপিসোড 2ও এখানেই সমাপ্ত হয়। তবে রাকায়েল কি প্রফেসরকে এবার চিনতে পারবে? আর প্রফেসর কি তার ডাকাতির প্ল্যান সাকসেস করতে পারবে, নাকি প্রফেসর তার টিম মেম্বারদেরকে নিয়ে পুলিশের হাতে ধরা পড়ে যাবে? এই সকল প্রশ্নের উত্তর জানতে হলে চোখ রাখতে হবে আমাদের এই চ্যানেলটির উপরে। তবে এটা সত্যি যে প্রফেসর যে প্ল্যান সাজিয়েছে তার 10 ভাগের 1 ভাগও এখন পর্যন্ত প্রয়োগ করেনি। অর্থাৎ প্রফেসর টাকা নিয়ে পালানোর সময় এবং এর আগে পিছে যে প্ল্যানগুলো সাজিয়েছে সেগুলো আপনি দেখলে অবাক হয়ে যাবেন। এবং সে পর্যন্ত কিন্তু আমাদের সাথেই থাকতে হবে, তাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। তো বন্ধুরা, দেখা হচ্ছে খুব শীঘ্রই, সেই পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।